ডিফেন্স লাইন আপটা খুবই বাজে ডিফেন্স করছে তারা। আর নাম্বার তিন গোলকিপার, বিশেষ করে হামজা চৌধুরী, ফাহমিদুল, somitsome.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশিক এবং আমাদের সাথে আছে শাওন ভাই। শাওন ভাই, আপনি জানেন গতকাল আমরা খুব আহ, খারাপভাবে মানে অ- আহ, অনাকাঙ্ক্ষিত একটা হা- হারে হেরে গেছি, যেখানে এডিট টাইমে আমরা গোল দিলাম, ড্র করলাম, আবার দুই মিনিট পরে সেখানে গোল খেয়ে গেলাম, মানে খুবই কষ্টদায়ক একটা ঘটনা। তো বাংলাদেশের কি কি ল্যাকিংস আছে বলে আপনি মনে করেন এখানে হারার পিছে?
আপনি একটা সুন্দর কথা বলছেন। আসলে দেখেন, লাস্ট কয়েক বছর যাবৎ বাংলাদেশ যে ধরনের football খেলছে, না আমরা কিন্তু এই দলটাকে নিয়ে একটু আশাবাদী, কারণ এই দলতে আপনার মোটামুটি ভালো কিছু প্লেয়ার ইনক্লুড করছি আমরা লাস্ট এক বছরের মাঝে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো, আপনার মনে হয় বা মনে আছে যে আমাদের আজকের এই ম্যাচটাতে ষাট মিনিটের পরের থেকে যদি আমি বলি, ষাট মিনিট পর্যন্ত একটা সমীকরণ ছিল খেলা। ষাট মিনিটের পরে আমাদের যে মানে কি প্লেয়ার যারা আছে, এই প্লেয়ারদেরকে কিন্তু ষাট মিনিটের পরে নামানো হয়। এই কি প্লেয়ারগুলোর নাম না বললেই আসলে না। আপনার প্রথমে আজকে কিন্তু আপনার অভিষেক ম্যাচ খেললো হচ্ছে জায়ান। জায়ান কিন্তু অনেক যথেষ্ট পরিমাণে ভালো খেলছে প্রথম ম্যাচ হিসেবে। তারপর আমরা নর্মালি জানি যে জামাল ভুঁইয়া, তারপরে আপনার সমিত সোম, ফাহমিদুলের কথা না বললে নয়, যথেষ্ট ভালো খেলছে তারা। কিন্তু দুঃখের বিষয় কিন্তু দুঃখের বিষয় দেখেন, এই যে কি প্লেয়ার আমাদের বাংলাদেশের, এই প্লেয়ারগুলোকে কিন্তু নামানো হলো কখন? একদম ষাট মিনিটের পরে যায়। ষাট মিনিটের পরে, ষাট মিনিট থেকে নব্বই মিনিট, এই যে বেস্ট টাইম, এই বেস্ট টাইমে কিন্তু বাংলাদেশের ওই প্লেয়ারগুলো এবং তারা নামার পরে কিন্তু টিমের যে একটা মানে ভোল্টেজ, এটা কিন্তু আমরা দেখতে পাইছিলাম এবং যথেষ্ট পরিমাণে ভালোও খেলছে। কিন্তু অ্যাট লাস্ট আমরা ড্র হয়ে যাওয়া ম্যাচ, সেই ম্যাচটা কিভাবে হাত থেকে স্লিপ করলাম। আমাদের দলের যে মানে ভুল, মানে আমরা কোথায় ভুল করলাম দেখেন, জিতা মানে ড্র হয়ে যাওয়া ম্যাচ, জিততে নাই পারলাম, ড্র হয়ে যাওয়া ম্যাচটা আমরা হাত থেকে স্লিপ করলাম। এর ভুল মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্লেয়ারদের যে যে মাইন্ড সেট আপ এক, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের ডিফেন্স লাইন আপটা খুবই বাজে ডিফেন্স করছে তারা। আর নাম্বার তিন গোলকিপার। এখন সলিউশনের যে কথাটা বলবো, সলিউশনের জন্য আসলে সবচেয়ে বড় কথা হলো, আমরা কিন্তু বড় বড় দলের কিছু নাম জানি, যেমন Brazil, Argentina, France, Germany, Spain, এই যে বড় বড় দল, তাদের কিছু কিন্তু ভালো ভালো, তারা কিন্তু বড় বড় স্টেজে বিশ্বকাপের মতো ভালো ভালো জায়গায় কিন্তু ম্যাচ খেলে। আমরা যদি দুই হাজার বাইশের ক্রোয়েশিয়া বনাম ব্রাজিলের ম্যাচটার কথা বলি, দেখেন ব্রাজিল কিন্তু নব্বই মিনিটের পরে যায় কিন্তু গোল করলো, এক্সট্রা টাইমে গোল করছে, সেই গোল কিন্তু তারা আবার শোধ শোধ হয়ে যায় এবং একটা মিন টাইম ব্রাজিল কিন্তু ফার্স্টে গোল করার পরেও লাস্টে ম্যাচ কিন্তু ব্রাজিল হারে গেল। এখন ব্যাপারটা হচ্ছে এই জায়গা থেকে যদি আমাদের বাংলাদেশ যদি কোনো শিক্ষা না নিতে পারে, তাহলে সবচেয়ে বড় ব্যর্থতা আমাদের, আমাদের প্লেয়ারদের। আমি মনে করি যে আমাদের গোলকিপার জিকো, এই গোলকিপার জিকোর কথা যদি বললাম, আমাদের যে মিতুল ভার্মা বর্তমান যে গোলকিপিং করতেছে, ওনার গোলকিপিং এর থেকে আমরা জানি যে আসলে ছাপের আমাদের একটা বেস্ট অ্যাওয়ার্ড পাইছিল কিন্তু জিকো। তা জিকো ইনজুরি কারণে কিনা বা কি কারণে তিনি দলে আসলে ইনক্লুড হতে পারতেছেন না আমি জানি না। তবে মনে হয় যদি জিকোকে এই জায়গায় চান্স ক্রিয়েট করা যায় তাহলে বাংলাদেশ এই জায়গা থেকে একটা ভালো কিছু করতে পারবে। আর আমাদের যে নির্বাচক যারা আছে, এই নির্বাচকদের একটু দলটার উপরে একটু বেশি ফোকাস হয়ে দেওয়া উচিত। কারণ হচ্ছে কি যে আমাদের যে কি প্লেয়ার, আসলে বাংলাদেশ তো ওই লেভেলের কোনো এখনো পর্যন্ত যাইতে পারে নাই। তাহলে আমাদের যারা কি প্লেয়ার আছে, কি প্লেয়ার গুলোকে ফোকাস করে দলে ইনক্লুড করে সেইভাবে কিন্তু ম্যাচটাকে পরিচালনা করতে হবে। তাহলে আমি মনে করি এই জায়গায় এই এইভাবে কাজটা করলে হয়তো বা একটা ভালো সাকসেস এখান থেকে আসবে। তবে পরিশেষে একটাই কথা, যাই হয়ে যাক, আমাদের ছেলেরা যথেষ্ট ভালো খেলছে, বিশেষ করে hamza choudhury, Fahmidul, somitsome, তারপরে আমাদের দিশা দেশি যারা যারা খেলতেছে তারাও অনেক ভালো খেলছে। তো আশা করি যে ভবিষ্যতে তারা যেভাবে খেলতেছে এখান থেকে আরো উন্নতি করা সম্ভব এবং অবশ্যই তারা করবে। আমরা সেই প্রত্যাশা রেখেই বাংলাদেশকে সমর্থন করে যাব এবং মনে প্রাণ থেকে একটাই জিনিস বিশ্বাস করব যে হ্যাঁ, আমরা করব জয় একদিন।